বিরতির পর স্বাগত। 2022 সালে উত্তীর্ণ STGT পরীক্ষায় চাকুরি প্রত্যাশীরা আজ আবারও শিক্ষা ভবনের সামনে নিয়োগের দাবিতে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটের অন্যান্য মন্ত্রীদের কাছে আবেদন করেন যাতে তাদের অতি সত্বর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়। মূলত তারা 2022 সালে STGT qualified পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতী। তারা বহুদিন ধরে বিভিন্ন আন্দোলনে সামিল হচ্ছে। তাদের দাবি যে একযোগে প্রত্যেককে নিয়োগ করতে হবে, কিন্তু এখনো রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটের অন্যান্য মন্ত্রীরা সেই বিষয় নিয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছেন না বলেই অভিযোগ করছেন কোয়ালিফাইড পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীরা। তারা কি বলছেন আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে শুনুন।
আপনারা জানেন যে দীর্ঘ আজকে 1.5 বছর হয়ে আসছে STGT পরীক্ষায় না রেজাল্ট ঘোষণা হয়েছে, না নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। তো আজকে এতদিন যাবৎ আমরা অনবরত বিভিন্ন আবেদন নিবেদন করে যাচ্ছি রাজ্য সরকারকে। আজকে আমরা সবাই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসে মিলিত হয়েছে এই জায়গায়, বাধ্য হয়েছে একবার বলতে গেলে টিআইবিটির সামনে জড়ো হতে যে আমরা রেজাল্টটা কবে নাগাদ প্রকাশিত হবে এবং যে রিক্রুট প্রক্রিয়াটা সেই রিক্রুট প্রক্রিয়া কবে নাগাদ দেওয়া হবে, সম্পন্ন করা হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি টিআইবিটি বোর্ড আপনার এক্সাম নেওয়ার পর 2022 সালে সেপ্টেম্বর মাসে এখন অবধি না রেজাল্ট দেওয়া, মানে রেজাল্ট দেওয়া হচ্ছে, না রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করা হচ্ছে। এটা ঠিক টিআইবিটি বোর্ড আপনার পরীক্ষা নেওয়ার পর একটা উত্তরপত্র পেশ করেছিল যারা বের করে নিয়ম ওয়াইজ, রুলস ওয়াইজ, এবং সেটা দেখে আমরা বলতে পারি যে আমরা পাস করেছি, এখানে কোনো ভুল নেই। তো তারপরে আজকে আমরা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমের দ্বারা যে শিক্ষক স্বল্পতা অনেক বেড়ে গেছে, বিশেষ করে মাধ্যমিক স্তরের। আপনারা জানবেন যে 9-10-এর মানে লেভেলের শিক্ষক নিয়োগ বলতে গেলে আমরা লিখে আনছি এখানে প্রায় 612 জন মাত্র রিক্রুট হয়েছে গত 5 বছর, যেটা খুবই একদম অল্প মাত্রা এবং তার থেকে বেশি অবসরে চলে যাচ্ছে। এবং আমরা আশা করছি যে রাজ্য সরকার এই বিষয়ে খুব দ্রুত পদক্ষেপ নেবে, কারণ আমরা বারবার দপ্তরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দপ্তরের যে মুখ্যমন্ত্রী আছে, মানে মন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী ওনাকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে নবম দশম শ্রেণীর যে শিক্ষক স্বল্পতা সেটা নিরসনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আমরা সেই আসনের উপর কোনো ফল পাচ্ছি না আজ অব্দি, এখনো পাইনি। সামনে নির্বাচন ঘোষণা হয়ে যাবে, তারপর তো বলা হবে আমাদেরকে গেলে যে নির্বাচন ঘোষণা হয়েছে কিছু করার নেই, তারপর অনেকটা সময় আরো পার হয়ে যাবে। তো এখন থেকে যদি প্রসেসিংটা ইয়ে করা হয়, চালু করা হয়, স্টার্ট করা হয়, তাহলে মেবি হয়তো ইলেকশনের আগে কিছুটা প্রসেস কমপ্লিট হতে পারে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে পত্রপত্রিকা এটা বলতে যে সুপ্রিম কোর্টে আছে আমাদের বিষয়টা, কিন্তু এখন অবধি বর্তমানে এখন অবধি আমরা সেই বিষয়ে কোনো তথ্য পাইনি। আপনারা সাংবাদিক মাধ্যম দাদা বাবুরা আপনার কাছে রিকোয়েস্ট করবো যে যদি এই বিষয়ে কোনো তথ্য পাই দিলে আমাদের সুবিধা হয়, আমরা কৃতজ্ঞতা করবো। কিন্তু আমরা এখন অবধি কোনো কিছু পাইনি এই বিষয়ে, কিন্তু সুপ্রিম কোর্টে ম্যাচ হয়েছে, পিএল হয়েছে, কেস হয়েছে, কিন্তু আমরা কিছু পাইনি। তো যেহেতু রিজার্ভেশনে নিয়ে কেস হয়েছিল, যেটা আপনারা ভালো করে জানেন, সেটা জাজমেন্ট হাইকোর্ট দিয়ে দিয়েছে। রিজার্ভেশন মানে অনায়াসে পোস্ট ইনক্রিজ করে যতজন কোয়ালিফাইড।
আপনারা শুনলেন চাকরি প্রত্যাশীদের বক্তব্য। মূলত তারা দাবি করছেন যে খুব দ্রুত যেন তাদেরকে নিয়োগ করা হয়। 2022 সালে তারা উত্তীর্ণ এবং তারপর থেকেই একের পর এক তারা আন্দোলন করছেন। তারা দাবি তুলছেন যে খুব দ্রুত যেন তাদেরকে একযোগে নিয়োগ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।